আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এখন থেকে আর জমির খতিয়ান সংগ্রহ করার জন্য আপনাকে ভূমি অফিসে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না। ভূমি অফিস বা রেকর্ড রুমে ঘুরে ঘুরে আর আপনাকে খতিয়ান সংগ্রহ করতে হবে না। এখন থেকে আপনি চাইলে খুব সহজেই আপনার মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে এক নিমেষেই খতিয়ান সংগ্রহ করতে পারবেন অনলাইন থেকে। এটার জন্য আপনাকে জাস্ট আপনার মোবাইলে যে কোনো
একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি, আপনি চাইলে অন্য কোনো ব্রাউজারও ব্যবহার করতে পারেন। তো প্রথমে ক্রোম ব্রাউজারে ঢুকে আপনাকে সার্চ করতে হবে eporcha.gov.bd নামক ওয়েবসাইটে। এখানে প্রথমেই চলে আসবে খতিয়ান ও ম্যাপ সেবা, এটাতে ঢুকে যাবেন। এখানে আপনি চাইলে সার্ভে খতিয়ান অথবা নামজারি খতিয়ান ডাউনলোড করতে পারবেন, দুইটাই ডাউনলোড করতে পারবেন। আমি সার্ভে খতিয়ান ডাউনলোড করে দেখাচ্ছি, নামজারি খতিয়ানও একইভাবে ডাউনলোড করতে পারবেন। এটার জন্য প্রথমে আপনাকে বিভাগ সিলেক্ট করতে হবে, বিভাগ, তারপর জেলা সিলেক্ট করতে হবে, তারপর উপজেলা সিলেক্ট করতে হবে। আপনি আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন ধরনের খতিয়ান ডাউনলোড করতে চাচ্ছেন, RS, BS, CS, কোন ধরনের খতিয়ান ডাউনলোড করতে চাচ্ছেন। আমি বিআরএস খতিয়ান ডাউনলোড করার জন্য সিলেক্ট করেছি। এখন আপনাকে মৌজার নাম দিতে হবে, যে কোনো একটি মৌজার নাম লিখে সার্চ করবেন আপনি যে মৌজার তথ্য চাচ্ছেন, অথবা জেএল নম্বর দিয়ে মৌজা খুঁজে পাওয়া যায়। আমি জেএল নম্বর দিয়ে মৌজাটি খুঁজে বের করলাম, কাউতলি। এরপর এখানে খতিয়ান নম্বর বসিয়ে দিয়ে খুঁজুন বাটনে ক্লিক করলে আপনি খতিয়ানটি, কাঙ্ক্ষিত খতিয়ানটি পেয়ে যাবেন। খতিয়ান নম্বর বসিয়ে দিলাম 442, খতিয়ানটি আমি পেয়ে গেছি। এখন আপনার যদি জানা না থাকে যে খতিয়ান নাম্বারটি কত, সেক্ষেত্রে আপনি চাইলে মালিকের নাম, যেমন আপনার বাবা, দাদা, চাচার নামে কোথায় কতটুকু জমি আছে আপনি চাইলে বের করতে পারবেন। এটার জন্য একটি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি আমি, উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। অথবা আপনি চাইলে দাগ নম্বর দিয়েও জমির মালিক এবং জমির পরিমাণ খুঁজে বের করতে পারবেন। এটার জন্য একটি আলাদা ভিডিও বানিয়েছি, আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। খতিয়ান নম্বর দিয়ে আমরা যে খতিয়ানটি বের করেছিলাম এটাকে ডাউনলোড করতে হলে এটির উপর ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে আপনি চাইলে বিস্তারিত এবং বিস্তারিত দেখে নিতে পারবেন এবং খতিয়ান আবেদন একটি বাটন আছে, এটি দেখতে পাবেন। বিস্তারিততে ক্লিক করে আপনি দেখে নেবেন যে এখানে দাগ নম্বর এবং মালিকের নাম ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনি খতিয়ান আবেদন যে বাটনটি আছে এই খতিয়ান আবেদন বাটনে ক্লিক করবেন। খতিয়ান বাটন আবেদনে ক্লিক করার সাথে সাথেই আপনি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার কিছু তথ্য দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের নম্বর দিতে হবে ইংরেজিতে, আপনার জন্ম তারিখ, আপনার ইংরেজিতে আপনার পরিচয়পত্র অনুযায়ী যে নামটি আছে এই নামটি এবং আপনার মোবাইল নম্বর দিয়ে এটি ক্যাপচার আছে, এখানে দিয়ে যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে।
সবগুলো তথ্য দেওয়ার পরে এখানে একটি ক্যাপচার আছে, এটি ফিল আপ করবেন এবং যাচাই করুন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর সব তথ্য ঠিক থাকলে এখানে দেখাবে সঠিক হয়েছে এবং ওকে বাটন আছে, ওকে বাটনে ক্লিক করে দিবেন। এরপর নিচে দেখতে পাবেন একটি ইমেল এবং ঠিকানা চাচ্ছে, এখানে একটি ইমেল এবং একটি ঠিকানা বসিয়ে দিবেন। এরপর আপনাকে
জানাতে হবে যে আপনি অনলাইন কপি ডাউনলোড করতে চাচ্ছেন নাকি সার্টিফাইড কপি ডাউনলোড করতে চাচ্ছেন। সার্টিফাইড কপি ডাউনলোড করা একটু ঝামেলা আছে, এই কারণে এটার জন্য আমি আলাদা একটি ভিডিও বানিয়েছি। আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। আজকে আমরা অনলাইন কপি কীভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখব, ঠিক আছে? অনলাইন কপি যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে আমরা নিচে চলে আসব, দেখব যে এখানে পেমেন্ট গেটওয়ে আছে, বলছে যে 100 টাকার বিনিময়ে আমি এখানে খতিয়ানটি সংগ্রহ করব। এটার জন্য আমাকে পেমেন্ট করতে হবে। আমরা চাইলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবো, অথবা এক পে নামক একটা অপশন আছে, এটা দিয়ে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে বিকাশে সিলেক্ট করে নিচে যে ক্যাপচারটি আছে এটি ফিল আপ করে দিতে হবে। এরপর চলে আসবে বিকাশের পেমেন্ট গেটওয়ে। এখানে আপনার যেই বিকাশ নম্বরটি আছে বিকাশ নম্বরটি দিতে হবে। বিকাশ নম্বরটি দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দিলে আপনার মোবাইলে একটি ওটিপি কোড আসবে। ওই কোডটি কপি করে আপনাকে এখানে বসাতে হবে। কোডটি কপি করে বসিয়ে আবার আপনাকে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করলে পরবর্তী স্টেপে আপনার কাছে পিন চাইবে। এই পিন নম্বর দিয়ে দিলেই আপনার কাছে কনফার্ম বাটনে ক্লিক করতে বলবে। কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার কাছে কাঙ্ক্ষিত খতিয়ানটি অটোমেটিক্যালি চলে আসবে। এই যে খতিয়ানটি আমি পেয়ে গেছি। এখন আপনি চাইলে এই খতিয়ানটিকে এখান থেকে আপনার যে মালিকের নাম আছে মালিকের নাম দেখতে পারবেন, জমির পরিমাণ দেখতে পারবেন, তার কতটুকু অংশ আছে এবং খতিয়ান থেকে সমস্ত তথ্যগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে এই খতিয়ানটি সেভ করে আপনার মোবাইলে রেখে দিতে পারবেন এবং আপনি চাইলে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে? আপনি চাইলে কাউকে পাঠাতে চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো বা অন্য কোনো ইমেইল, অন্য কোনো মাধ্যমে এটিকে পাঠাতেও পারবেন। এই খতিয়ানটি এখন আমি আপনাদেরকে সেভ করে দেখাচ্ছি কিভাবে সেভ করবেন। নিচে যে অপশনটি ছিল এটিতে ক্লিক করলাম। এখান থেকে দেখেন সেভ টু ফোন একটা অপশন আছে, এটাতে ক্লিক করলাম এবং উপরে সেভ বাটনে ক্লিক করলেই এই খতিয়ানটি আমার মোবাইলে সেভ হয়ে গেল। তো ধন্যবাদ আপনাদেরকে, আপনার খতিয়ান সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে গেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে রাখবেন। যখন আপনার প্রয়োজন হবে তখন হয়তো খুঁজে পাবেন না, লাইক করে রাখলে আপনার লাইক লিস্টে থেকে যাবে। এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।